আচ্ছা, সফল বিনিয়োগকারীরা কিভাবে হাজার হাজার কোম্পানির ভিড়ে লোকসানি স্টক থেকে বিজয়ী স্টকগুলোকে আলাদা করেন? এর পেছনে কিন্তু একটা দারুণ শক্তিশালী সূত্র আছে। চলুন, আজ আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জের জন্য সেই গোপন সূত্রটাকেই উন্মোচন করি, যেটা আপনাকে আরও স্মার্ট বিনিয়োগের সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারে।
একবার ভাবুন তো, একটা কোম্পানি বিশাল লাভ করছে। এটা তো খুবই ভালো খবর, তাই না? কিন্তু প্রশ্ন হল, সেই লাভটা করতে গিয়ে তারা তাদের মূলধন কি আসলেই দক্ষতার সাথে ব্যবহার করছে, নাকি শুধু টাকার পাহাড় জমিয়ে রেখেছে? এই দুটো ব্যাপারের মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য। আর এখানেই একজন সাধারণ আর একজন বুদ্ধিমান বিনিয়োগকারীর মধ্যে আসল তফাতটা গড়ে ওঠে।
আমাদের এই বিশ্লেষণগুলো যদি আপনার বিনিয়োগ যাত্রায় একটুও সাহায্য করে, তাহলে আমাদের সাথে যুক্ত থাকুন। ভবিষ্যতের সব আপডেটের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর দ্রুত তথ্য পেতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যোগ দিতে পারেন।
তো আজকে আমরা কি কি নিয়ে কথা বলবো, চলুন এক ঝলকে দেখে নিই। আমরা শুরু করব একজন বিনিয়োগকারীর মূল প্রশ্নটা দিয়ে। তারপর জানব ROCE কি, এটা কিভাবে কাজ করে, আর সবচেয়ে জরুরি, ঢাকা স্টক এক্সচেঞ্জের বাস্তব উদাহরণ দিয়ে এর প্রয়োগটা দেখব।
দেখুন, লাভের বড় অঙ্কটা প্রায়শই আমাদের চোখে একটা ধাঁধা লাগিয়ে দেয়, কিন্তু আসল প্রশ্নটা হলো সেই লাভটা কতটা দক্ষতার সাথে করা হয়েছে। ধরুন, একটা কোম্পানি একশো টাকা খাটিয়ে দশ টাকা লাভ করল, আবার আরেকটা কোম্পানি মাত্র পঞ্চাশ টাকা খাটিয়েই সেই দশ টাকা লাভ করে ফেলল। বলুন তো, কোন ব্যবসাটা বেশি আকর্ষণীয়? উত্তরটা কিন্তু একদমই সহজ।
তো এই সমস্যার সমাধানটা কি? এখানেই আসছে আমাদের আজকের হিরো, একটা দারুণ শক্তিশালী টুল। এর নাম হল ROCE বা রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড। এটাই হলো একটা কোম্পানির আর্থিক দক্ষতার আসল মাপকাঠি। খুব সহজ ভাষায় যদি বলি, ROCE আমাদের এটাই দেখায় যে একটা কোম্পানি তার ব্যবসায় খাটানো প্রতিটা টাকার বিপরীতে কত টাকা লাভ করতে পারছে। মানে কোম্পানি তার হাতে থাকা টাকাটা কতটা ভালোভাবে কাজে লাগাতে পারছে, সেটারই একটা রিপোর্ট কার্ড বলতে পারেন। এই কথাটা কিন্তু একদম কেন্দ্র। ROCE আসলে কি দেখায় জানেন? এটা হলো কোম্পানির ম্যানেজমেন্টের দক্ষতার একটা আসল পরীক্ষা। ম্যানেজমেন্ট তার হাতে থাকা মূলধন ব্যবহার করে রিটার্ন তৈরিতে কতটা পারদর্শী, এই একটা সংখ্যাই তা আপনাকে পরিষ্কার বলে দেবে।
আচ্ছা, তো এই দক্ষতার মাপকাঠি জিনিসটা কাজ করে কিভাবে? চলুন এর ফর্মুলাটা একটু ভেঙে দেখি। ভয় পাবেন না, এটা খুবই সহজ।
দেখতে হয়তো একটু জটিল লাগছে, তাই না? কিন্তু ব্যাপারটা আসলে খুবই সোজা, অনেকটা একজন শেফের রান্নার মতো। ভাবুন, ইবিআইটি বা সুদ ও কর পূর্ববর্তী আয় হল শেফের তৈরি করা দারুণ মজাদার একটা ডিশ, আর ক্যাপিটাল এমপ্লয়েড হল সেই ডিশটা বানানোর জন্য ব্যবহৃত সব উপকরণ, চাল, ডাল, মশলা, এমনকি রান্নার পাত্র পর্যন্ত সবকিছু। ROCE কি করে? এটা শুধু ওই ফাইনাল ডিশকে ইবিআইটি, মোট উপকরণ, ক্যাপিটাল এমপ্লয়েড দিয়ে ভাগ করে দেয়। সোজা কথায়, ROCE আমাদের বলে দেয় শেফ তার উপকরণ ব্যবহারে কতটা দক্ষ।
তো আমরা হিসাব করে একটা পার্সেন্টেজ পেলাম। এখন এই সংখ্যাটার মানে কি? কোনটা ভালো আর কোনটা খারাপ? এটাই তো আসল প্রশ্ন। চলুন সেটাই জানি।
দেখুন, একটা হাই ROCE কোম্পানি মানে কি? এর মানে হল ওই কোম্পানির ম্যানেজমেন্ট সম্ভবত খুবই শক্তিশালী আর তাদের এমন কোনো বিশেষত্ব আছে যা অন্য কেউ সহজে নকল করতে পারে না। অন্যদিকে লো ROCE কিসের ইঙ্গিত দেয়? এটা প্রায় কম দক্ষ ম্যানেজমেন্ট বা এমন ব্যবসার কথা বলে যেখানে লাভ করতে প্রচুর টাকা খাটাতে হয়, যেমন ধরুন পাওয়ার প্ল্যান্ট বা সিমেন্ট ফ্যাক্টরি। এক কথায়, একটা টেকসই আর কোয়ালিটি ব্যবসার অন্যতম প্রধান লক্ষণই হল হাই ROCE.
থিওরি তো অনেক হলো, তাই না? চলুন এবার একদম রিয়েল লাইফ, আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জের একটা উদাহরণ দেখি। তাহলে ব্যাপারটা পানির মতো পরিষ্কার হয়ে যাবে। স্ক্রিনে তাকালে পার্থক্যটা স্পষ্ট, তাই না? একদিকে দেখুন ব্রিটিশ আমেরিকান টোব্যাকো, যার ROCE প্রায় পঁয়তাল্লিশ শতাংশ। এর মানে কি? এর মানে হল কোম্পানিটা তার ব্যবসায় খাটানো প্রতি একশো টাকার বিপরীতে পঁয়তাল্লিশ টাকা লাভ তৈরি করে। দারুণ ব্যাপার। আর অন্যদিকে একটা মূলধন নির্ভর বিদ্যুৎ কোম্পানির ROCE মাত্র আট পার্সেন্ট, মানে তারা প্রতি একশো টাকায় মাত্র আট টাকা লাভ করে। দক্ষতার এই পার্থক্যটা কিন্তু বিশাল। তার মানে মূল কথাটা কি দাঁড়ালো? একটা হাই ROCE শুধু একটা সংখ্যা না, এটা একটা দক্ষ, শক্তিশালী আর সম্ভবত একটা খুবই মূল্যবান ব্যবসার প্রতিচ্ছবি। আর দীর্ঘমেয়াদে সম্পদ তৈরি করতে হলে আমাদের কিন্তু এমন ব্যবসারই খোঁজ করা উচিত।
খুব ভালো কথা। আমরা ROCE কি তা বুঝলাম, কিন্তু একজন বিনিয়োগকারী হিসেবে এই জ্ঞানটা আমরা নিজের বিশ্লেষণে কাজে লাগাবো কিভাবে? চলুন এবার চূড়ান্ত ধাপে সেটাই দেখি।
ঢাকা স্টক এক্সচেঞ্জে যখনই কোনো স্টক নিয়ে বসবেন, এই কয়েকটা জিনিস মাথায় রাখবেন। শুধু এক বছরের ROCE দেখবেন না, গত কয়েক বছরের ট্রেন্ডটা দেখুন। কোম্পানির ROCE কি বাড়ছে নাকি কমছে? আর সবচেয়ে জরুরি, ওই একই ইন্ডাস্ট্রির অন্য কোম্পানিগুলোর সাথে তুলনা করুন। একটা কোম্পানি যে ধারাবাহিকভাবে হাই ROCE ধরে রাখতে পারে, সেটাই কিন্তু দীর্ঘমেয়াদে একটা বিজয়ী স্টক হওয়ার সম্ভাবনা রাখে।
তো এই পুরো আলোচনার পর আপনার জন্য একটা প্রশ্ন। একবার নিজের পোর্টফোলিওটা খুলে দেখুন তো, সেখানে থাকা কোম্পানিগুলোর মধ্যে কোনগুলো আপনার জন্য সবচেয়ে দক্ষতার সাথে টাকা বানাচ্ছে? ROCE এর চশমা দিয়ে এই প্রশ্নের উত্তর খোঁজা আজই শুরু করুন।